Bishwa Darpan এ আপনাকে স্বাগত। কল্পনা করুন, কোনো একদিন আমেরিকার প্রেসিডেন্ট হোয়াইট হাউস থেকে ঘোষণা দিলেন, ভারতকে শাস্তি দিতে হবে, তাই ভারতীয় পণ্যে 50% শুল্ক। প্রথমে মনে হবে ভারত হয়তো কোণঠাসা হয়ে পড়বে, কিন্তু না, এবার খেলাটা উল্টো হল। ভারত শুধু পাল্টা জবাবই দিল না, বরং এমন এক কৌশল বের করল যা আমেরিকাকেই ব্যাকফুটে ঠেলে দিল। আজকের এই বিশ্লেষণে আমরা জানব Mission 40 আসলে কি, কেন এটিকে ভারতের ট্রাম্প প্রুফ কৌশল বলা হচ্ছে এবং এই পদক্ষেপ বৈশ্বিক বাণিজ্য মানচিত্রকে কিভাবে বদলে দিতে পারে। পশ্চিমা দৃষ্টিকোণ ও ভারতের বাস্তবতা কি? শতাব্দীর পর শতাব্দী ধরে পশ্চিমা বিশ্ব ভারতকে একরকম কমজোর দেশ ভেবে এসেছে। তারা মনে করে 200 বছরের ঔপনিবেশিক শাসনে ভারত হয়তো কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কিন্তু আজকের ভারত আর সেই ভারত নয়। চতুর্থ বৃহত্তম অর্থনীতি, দ্রুততম বর্ধনশীল বড় দেশ আর 100 কোটিরও বেশি শ্রমশক্তি, এখন ভারত বৈশ্বিক শক্তির কেন্দ্র। তবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একরকম বুলিং পলিসি নিয়েছিলেন। আগস্টের 27 তারিখ থেকে ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক আরোপ করে তিনি আশা করেছিলেন ভারত আতঙ্কিত হবে, চুপ করে যাবে। কিন্তু মোদির জবাব ছিল পরিষ্কার, ভারত চাপের কাছে মাথা নত করবে না। Mission 40, ভারতের পাল্টা আঘাত। ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পরই শুরু হল ভারতের ঐতিহাসিক উদ্যোগ Mission 40। এটি আন্ডারে ভারতের মূল কৌশল কি? ১. মার্কিন বাজারের উপর নির্ভরতা কমানো। ২. 40টি নতুন গুরুত্বপূর্ণ দেশে রপ্তানি বাড়ানো। ৩. বস্ত্রশিল্প দিয়ে শুরু করে ধীরে ধীরে অন্যান্য খাতে প্রসার ঘটানো। এখন প্রশ্ন, এই 40 দেশ কেন এত গুরুত্বপূর্ণ? কারণ তারা একসাথে 600 বিলিয়ন ডলারের টেক্সটাইল আমদানি করে। আজ পর্যন্ত এর বেশিরভাগই যায় চীন আর বাংলাদেশের কাছে। ভারতের অংশ মাত্র 5 থেকে 6%। অর্থাৎ বাজার পড়ে আছে, শুধু ভারতকে এগিয়ে গিয়ে দখল করতে হবে। ভারতের টেক্সটাইল খাত শুধু রপ্তানি নয়, কর্মসংস্থানেরও প্রধান উৎস। আমেরিকার শুল্ক বাড়ার মানে দাঁড়াল সরাসরি ভারতীয় চাকরির ওপর আঘাত। কিন্তু Mission 40 বলছে, ভারত তার বস্ত্রশিল্পকে আর আমেরিকার করুণার ওপর ছেড়ে দেবে না। সুরাট, পানিপথ, তিরুপুর এই তিনটি শহরকে টেক্সটাইল হাব বানিয়ে বিশ্ব বাজারে নামানোর পরিকল্পনা হচ্ছে। আর এর পেছনে কাজ করছে এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলস, ইপিসিস, যারা বিদেশি ক্রেতাদের সাথে সরাসরি সংযোগ করবে, পণ্যের ব্র্যান্ডিং করবে, এমনকি ব্র্যান্ড ইন্ডিয়া নামে একক পরিচয় তৈরি করবে। শুধু বাণিজ্যই নয়, ভারতীয় কূটনীতিও এই খেলায় বড় ভূমিকা রাখছে। ভারতের ইতিমধ্যেই যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ইউরেশিয়ার সাথে এফটিএ রয়েছে। আবার ইউরোপীয় ইউনিয়ন, ইসরায়েল সহ আরও দেশগুলোর সাথে আলোচনা চলছে। অর্থাৎ যখন আমেরিকা দেয়াল তুলছে, ভারত তখন সেতু বানাচ্ছে। এমনকি অনেক বিশ্লেষক বলছেন, এটাই ভারতের চীন মডেলের সূচনা। চীন একসময় মার্কিন শুল্ক যুদ্ধ সামলে ইউরোপ, আফ্রিকা, লাতিন আমেরিকায় নিজের বাজার খুলে নিয়েছিল।
আজ ভারতও সেই এক রাস্তা ধরছে। টেক্সটাইল কেবল শুরু, সরকারের পরিকল্পনা আরও বড়। 2030-31 সালের মধ্যে 25,000 কোটি টাকার বাজেট নিয়ে একটি মাস্টার এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন প্ল্যান চালু হবে। এখানে থাকবে ফার্মাসিউটিক্যালস, IT service, গাড়ি, ইলেকট্রনিক্স, কৃষি পণ্য সব কিছু। আরেকটি কৌশল হচ্ছে রুপির মূল্য নিয়ন্ত্রিতভাবে কম রাখা। এর ফলে ভারতীয় পণ্য হবে আরও সস্তা, প্রতিযোগিতামূলক এবং আকর্ষণীয়। এখানেই আসল নাটক। ট্রাম্প ভেবেছিলেন শুল্ক চাপিয়ে ভারতকে পিছু হটাবেন, কিন্তু ফল হল উল্টো। ভারত নতুন 40টি বাজার খুলে ফেলল, আমেরিকা হারাল তার অন্যতম দ্রুত বর্ধনশীল বাণিজ্য পার্টনার। এই পদক্ষেপের দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে?
আমেরিকার টেক্সটাইল আমদানিকারীরা এখন চীনা বা ভিয়েতনামি পণ্যের দিকে ঝুঁকবে।
কিন্তু ভারতের ওপর চাপ কমবে না। ভারত ধীরে ধীরে এমন এক অবস্থায় পৌঁছাবে যেখানে আমেরিকা ভারতের প্রয়োজনীয়তার ওপর নির্ভর করবে, উল্টোটা নয়। ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে। 1973 সালের অয়েল ক্রাইসিস এর প্রকৃত উদাহরণ। আরব দেশগুলো যখন তেলের সরবরাহ বন্ধ করে দিয়েছিল, তখন পশ্চিমা বিশ্ব হঠাৎ করে বিকল্প খুঁজতে দৌড়েছিল। আজকের পরিস্থিতি অনেকটা সেরকম, শুধু এখানে তেলের জায়গায় বস্ত্র ও অন্যান্য শিল্প। ভারত ঠিক সময়ে এই শিক্ষা কাজে লাগাচ্ছে। তো ছবিটা এখন পরিষ্কার। আমেরিকা ভেবেছিল 50% শুল্ক দিয়ে ভারতকে চাপে ফেলবে, কিন্তু ভারত Mission 40 চালু করে আমেরিকাকেই কৌশলগত বিচ্ছিন্নতায় ঠেলে দিল। আজ ভারতের বার্তা স্পষ্ট, আমাদের এক দরজা বন্ধ করলে আমরা 40টা নতুন দরজা খুলে ফেলব। এটাই নতুন ভারতের আত্মবিশ্বাস। আর এই কাহিনী কেবল শুরু, Mission 40 ট্রেলার মাত্র, পুরো ছবিটা এখনও বাকি আছে। আপনাদের কি মনে হয়, ভারতের এই কৌশল আমেরিকাকে বাণিজ্যে নরম হতে বাধ্য করবে, নাকি ট্রাম্প আরও কঠোর পদক্ষেপ নেবেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।